হাতে করো কাম আর মুখে বলো নাম। কর্ম করতে করতেও নাম করা যায়, এই কলিযুগে তার প্রমাণ আসতে। তাই আসুন, কেউ বসে না থেকে এই সময়টাকে আর বেশি যেতে দেব না। সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে একবার দিনান্তে আমরা নাম করব। সবাই কৃষ্ণ নাম হরিনাম আমরা করব। সবাই মিলে বলবো, কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে ভাই হরি বলে। সবাই মিলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই, আরে নাচরে ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই হরি বলে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
একবার একটু মাঝের মধ্যে পরীক্ষা করতে হয়।
পাহারা কৃষ্ণ বলে
এই দেখুন সামনের বেঞ্চি,
নাচরে,
হ্যাঁ দেখি সবাই মিলে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন, আরে হরি বল।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে।
ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা রে।
আরে ছাড়ো রে ভবের আশা আশা, নামেতে করো রে নেশা নেশা।
ছাড়ো রে এই ভবের আশা, আশা নামেতে করো রে নেশা নেশা।
ছাড়ো রে এই ভবের আশা, নামেতে করো রে নেশা। যতদিন এবার যাবেন, অনেকে এখন জন্মদিন পালন করেন, করাটা ভালো, খারাপ নয়, কিন্তু একবার বুকে হাত দিয়ে ভেবে দেখবেন, যত আমার জন্মদিন যাচ্ছে তত একটা করে বছর আমার ওইদিকে যাচ্ছে,
কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। এবার ওইদিকে চলো, হরিবল হরিবল। তাই ভবের আশা, যত বয়স হবে মায়াগুলো একটু কমাবেন। মনে পড়ে গেল একটা বুড়িমার কথা বাবা, সে সারাটা জীবন বাবা পাতার কুটিরে বাবা থেকেছে, ছেলেগুলোকে কষ্ট করে বড় করে তুলেছে, তারা চাকরিভূত করে বাবা ভালো বিল্ডিং করেছে, সব হয়েছে, একটা বাকি, সেটা কি? সামনের ওই গেটটা এত সুন্দর সাজিয়ে গুছিয়েছে বাবা ঘরটা, সামনে যদি একটা গেট না থাকে ভালো লাগে? মরণাপন্ন অবস্থায় বিছানায় ছটফট করছে, খাবু টানছে, ছেলেকে বলছে বাবা আমি তো আর থাকতে পারছি না, মারে সবই হলো, সামনের গেটটা একটু করিস বাবা। বলে মরে যাচ্ছ বাবা, একটু কৃষ্ণটা নাম নাও, সামনের গেটটা তুমি করে যেতে বলেছ। এখনো ভবের মায়া গেল না, তাই তো বলছে ছাড়ো রে এই ভবের আশা, আশা নামেতে করো রে নেশা নেশা।
ছাড়ো রে এই ভবের আশা, আশা নামেতে করো রে নেশা নেশা।
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, মোরা চলে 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 বৃন্দাবনে যাই।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বল।
একবার কৃষ্ণ বলে বাহু তোলে নাচো রে ভাই হরি বলে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন হরি বলে। একবার কৃষ্ণ
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে ভাই হরি বলে। কৃষ্ণ বলে ভাই হরি বলে, কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে ভাই হরি বলে।
হরি বল হরি বল।
আশীর্বাদ করো মা, আশীর্বাদ।
নিতাই গৌর হরি বল। এদিকে বাবা মনের আনন্দে তারা খেলা করছে। এবার যতই বাবা প্রেমানন্দ হোক, পেটের আনন্দটাও দেখতে হবে। সময় তো হয়ে আসছে, আকাশ বাবাজি যতই ঢালুক এটা তো চালাতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হরি বল, প্রভুর প্রসাদ বলে কথা। নিতাই গৌর হরি বল। সুবল বলতে লাগে রে প্রেমানন্দ অনেক হবে, পেটের আনন্দটা কে দেখবে? দ্বিপহর কালে খুব খিদে পেয়েছে, একটা কিছু উপায় কর। বলে শোন, কৃষ্ণ যেখানে বসে আছে, আয় সবাই মিলে আমরা তার কাছে যাই। যতে কোরা খালো খুদায়ে কাতর,
যতে রাখালো খুদায় কাতর কহে তেজিয়া,
কহতে জিয়ার হায়, হৃদয় বুঝিয়া কি খাবে বলিয়া কহয় রাখালো রায়।
আজ হৃদয় বুঝিয়া কি খাবে বলিয়া কয়ে রাখালো
সবাই দলবদ্ধ হয়ে বাবা কৃষ্ণের কাছে যাচ্ছে, অন্তরের কথা জানাবে। অন্তর্যামী ভগবান তিনি আগেই বুঝে গেছে। এই এই সীতা, বড্ড খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। আহা বল বল তোরা কি খাবি ভাই?
বলি বল বল তোরা কি খাবি ভাই,
ওরে শ্রীরাম ওরে সুদাম।
বল বল তোরা কি খাবি ভাই, ওরে শ্রীরাম ওরে সুদাম, বল বল।
এই দাঁড়া, ছোট করে বলছে, বল বল তোরা কি খাবি ভাই। এবার কথাটা হলো যে ভগবানকে আপনারা নিত্যদিন পূজা করেন, সেই ভগবান যদি আপনার কাছে এসে বলে বলো তোমরা কি চাও আমি সব দেব, কেমন অবস্থাটা হবে?
রাধে রাধে।
যারা কামুক ভক্ত তারা বলবে প্রভু 5টা মিনিট অপেক্ষা করো, ঘর থেকে আমি খাতার কলমটা নিয়ে আসি, অনেক লিস্ট আছে।
হরি বল হরি বল।
হরি বল। তা দেখবেন যেই বলেছে বল তোরা কি চাস, তোরা কি খেতে চাস, যা বলবি তাই এনে দেব। শাস্ত্রে লেখা আছে আবরুচি খানা পররুচি সিংহার, মানে নিজের রুচিতে খাওয়া দাওয়া, পরের রুচিতে সাজা গোজা করা। এই যে বিয়ের সিজনটা চলে গেছে বাবা, হরি বল হরি বল, একটাও তো পেলাম না, হরি বল। দেখবেন বিয়ের সিজনে নিজে কেমন ভালো লাগে সেটা দেখা দরকার নেই, সবাই যেন আমাকে দেখে। ও দিদি কেমন আছিস বল, তোকে নিমন্ত্রণ করেছে, বাহ ভালো। আর বলিস না, এই এলাম বটে, এই দেখি, এই এটা আমার স্বামীর দেওয়া, হ্যাঁ অনেক টাকা, এটা আমার এই কদিন আগে দুর্গা পুজোতে। হরি বল হরি বল। পর রুচি সিংহার, আর নিজের রুচিতে খাওয়া দাওয়া, যে যার স্বাদ আছে বাবা। দেখবেন যখনই প্রসাদ দেবে না, কেউ বলবে নুনটা বেশি হয়ে গেছে, কেউ বলবে ঝালটা বেশি হয়ে গেছে গো, কারণ যে যার স্বাদ আছে বাবা। যেই বলেছে বলো তোমরা কি খেতে চাও, সঙ্গে সঙ্গে সখারা বলতে লাগলে রে কানা, এই আমি একটু রসগোল্লা খাবো রে, তুমি কি খাবে? না না এখনই বলো বলো,
পরে বলবো, পরে বলে বলছি, উঠে দাঁড়িয়ে বলবে, বলবে।
খিদে নাই ঘরে চলো, তুমি কি খাবে?
ও চিন্তা করছে এখন কি খাবে।
তুই ভাব।
তুমি কি খাবে? সর্বনাশ করেছে। তুমি কি খাবে? না নাড়ু।
নাড়ু খাবে,
তুমি
চমচম খাবে,
তুমি কি খাবে?
পোলাও খাবো।
বলো বলো তুমি কি খাবে?
আমি গুপচুপ খাবো। বলে গুপচুপ খাবে। গুপচুপ মানে জানেন? হ্যাঁ, আমি বলে দিই, সবাই কিন্তু খান। দেখেছেন আপনারা বেশি করে খান বলছে।
ওই ওদের বাড়ির সামনে এসে দাঁড়ায় তো।
হরি বল হরি বল। দেখবে ঠিক বিকাল হয়ে যাবে, হালকা হালকা সন্ধ্যায় আগত, তখনই দেখবেন আসবে। এখানে যেমন ফুচকা বলে, বৃন্দাবনে বলে গুপচুপ। কেন? যখনই দেবে তখনই ওই গুপ করে নি, চুপ করে খেয়ে নিতে হবে, কথা বললে হবে। কথা বললে বাবা নাক দিয়ে বেরোবে, মুখ দিয়ে বেরোবে, নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তা বলছে সবাই বলে গুপচুপ খাবো। ভগবান বলছে ওরে যে কোনো একটা সিদ্ধান্ত কর, মনের মাঝে কি আমি এত কিছু এনে দিতে পারি? এই কথা শুনে সখাদের মধ্যে একজনই বাবা একটু পেটুক ব্রাহ্মণ ছিল, খেতে বড় ভালোবাসে। এই আমাদেরও দলে একজন আছে বাবা, কিন্তু দেখে মনে হবে খেতে ভালোবাসে।
বাবা
হরি বল হরি। গুনে গুনে বাবা 350 জন যজমান বাড়ি, দিনে বেরোবে বাবা, রাত্রে ঘরে ঢুকবে, একদম রাত হয়ে যায়। সব জায়গায় বাবা উপোস করে যায়।
শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে।
আমরা বলি ঠাকুরমশাই যতই পুজো করো একটু মুখে দিতে হবে, পেটে কিছু ফেলতে হবে, না হলে এমন হয়ে যাবেন তখন আর ঘন্টা নাড়তে পারবেন না। হরি বল হরি। তাই বাবা একজনই পেটুক ব্রাহ্মণ, ডাক নাম হচ্ছে বটু, ভালো নাম হলো মধুমঙ্গল। সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, একানাই শোন, তুই সবার কথা ছেড়ে দে, আমার কথাটা শোন। বলে বটু কহে ভাই অন্ন খেতে চাই, যদি খাওয়া এইতে পারো,
আমার বটু কহে ভাই অন্ন খেতে চাই, যদি খাওয়াইতে পাবারো।
আরে তবে সুখ পাই প্রধান জোড়া,
ওরে কেন ওরে ভাই, ওরে ভাই রে,
তবে সুখ পাই প্রধান জোড়া। এখানে কিছু না চাহে মোয়ার।
ওরে কানাই কিছু না চাহি মোয়ার,
কানাই কিছু না চাহি মোয়ার,
ওরে কিছু না চাহি মোয়ার,
কিছু না চাহি মোয়ার।
শোন কানাই, এই মুহূর্তে যদি তুই আমাদের একটু গরম গরম অন্ন যদি আর একটু আলু সেদ্ধ যদি এনে দিতে পারিস, আহ কথাই হবে না। তাহলে আমরা কথা দিচ্ছি, তোর যত ধবলি শেওয়ালি পিয়ালি গোপালি যত ধেনু আছে সব আমরা দেখব, তুই শুধু বিশ্রাম করবি।
বাহ বাহ, হরি বল হরি,
যেই এই কথা বলেছে বাবা, ভগবান আমার হাফ নিঃশ্বাস ছেড়ে বটুকে জড়িয়ে ধরেছে।
রাধে রাধে,
ওরে বটু, তুই আমায় বড় বাঁচালি রে ভাই। বলে কেন? বলে তুই জানিস না তুই আমার কত বড় উপকার করলি। বলে আমি? বলে হ্যাঁ। শোনো ভক্তমণ্ডলী মায়েরা একটু মন দিয়ে শ্রবণ করবে। তুই জানিস না বটু, কিছু দূরেই পড়ে যাচ্ছে মথুরা। আজ যে বন এসেছি অশোক কানন, এখান থেকেই পড়ে যাচ্ছে মথুরা। আর মথুরায় যত যাজ্ঞিক মুনি যারা যজ্ঞ করে, তারা স্বর্গ পাওয়ার আশায় টানা এক মাস ধরে যজ্ঞ করছে। নাম হলো আঙ্গিক রস। আজকে তাদের পূর্ণ আহুতির দিন, অর্থাৎ শেষ দিন। আজকে আহুতি দিয়ে অন্নকূট দেবে, অর্থাৎ অন্ন সেবা দেবে। গরিব দুঃখী ব্রাহ্মণ সবাইকে অন্ন সেবা দেবে। আজ তোদের নিমিত্তে আমি অন্ন ভিক্ষা করে আনবো।
রাধে রাধে।
তাহলে এক ঢিলে দুই পাখি মারা হবে। দ্বিতীয় ঢিলটা কি না, সবাই যে বলে আমাকে যজ্ঞেশ্বর, আমি না গেলে তাদের যজ্ঞ সম্পূর্ণ হবে না। হ্যাঁ আমি যাই কেমন? যেই এই বলে এক পা দু পা বাড়িয়েছে, সঙ্গে সঙ্গে দুটো হাত প্রসারিত করে বলতে লাগলেন, এ কানা, কি বললি? আমাদের জন্য তুই ভিক্ষা করবি? তুই কেন যাবি ভাই?
তুই কেন যাবি ভাই,
তুই কেন যাবি ভাই?
আমাদের লাগি কানাই, তুই কেন যাবি ভাই?
ওরে আমাদের লাগি কানাই, তুই কেন যাবি ভাই?
ওরে আমাদের লাগি কানাই, তুই কেন যাবি ভাই?
শিখায় রে ভাই,
আমাদের শিখায় দে রে,
শিখায় রে রে,
আমাদের শিখায় দে রে,
ওরে কেমন করে ভিক্ষা করে শিখায় দে রে,
ওরে কেমন করে ভিক্ষা করে শিখায় দে রে,
কেমন করে ভিক্ষা করে ভিক্ষা
হরি হরি হরি,
ভিক্ষা মাগিতে যাব কেমন করে ভিক্ষা করে, ভিক্ষা মাগিতে যাব কেমন করে ভিক্ষা করে, ভিক্ষা মাগিতে যাব
শিখায় দে রে,
শিখায়ে দে রে।
শিখায় দে রে।
বলছে তুই আমাদের শিখায় দে, আমরা যাব। এই কথা যেই বলেছে বাবা, আজ দুই সখা চলেছেন কোথায়? যোগ্য পত্নীদের কাছে। যোগ্য মুনিগণ তারা যজ্ঞ করছে, আর তাদের পত্নীগণ যে যার কুঠিরে অন্ন ব্যঞ্জন রন্ধন করছে। আজ দুই সখা চলেছে, আমরাও কেন বসে থাকি, সবাই মিলে যাব দুটি বাহু প্রসারিত করে তাদের সঙ্গে। হ্যাঁ সবাই মিলে।
যাবো তো মা? আসুন সবাই মিলে যাব, দুটো বাহু প্রসারিত করে দুহাত তুলে আমরা সবাই নাম করতে করতে যাব। হ্যাঁ, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল,
হরি বল হরি বল হরি বল,
ও হরি বল হরি বল হরি বল রে, হরি বল হরি বল রে, হরি বল হরি বল হরি বল রে,
জয় জয় রাধা। এইভাবে যাওয়া যাবে?
হাতে তালি দিয়ে, হাতে তালি দিয়ে,
একটু দেখি সবাই মিলে,
হাতে তালি দিয়ে সবাই মিলে।
হ্যাঁ, আর আপনারা একটু বাহ, সংখ্যা হিসাবে অল্প হচ্ছে, একটু চেক করতে হবে। একটু সবাই মিলে দেখি, তুলুন, আগে তুলুন। হ্যাঁ, আর দাঁড়া, আগে তোল, নাচের পর্দা পরে হবে বাবা। হ্যাঁ, তুলেছো তো? এই যে সমান হয়ে গেছে। প্রেমের ঠাকুর গৌর হরি যখন এসেছিলেন, উঁচা নিচা যত ছিল প্রেমজরের ভাষাই গোড়া বড় দয়ালের ঠাকুর। ওখানে গর্ত কেন?
ওখানটা ওঠে রে কেন?
ওইখানে গর্ত হয়ে গেছে, জল জমে যাবে। হরি বল, একটু তুলুন দেখি। হ্যাঁ, হরি বল। এই যে সমান করে দিয়েছে, কে ব্রাহ্মণ কে চণ্ডাল কেউ মুচি কেউ আবার তো হরি বল হরি।
হ্যাঁ সব নাবিয়ে যা।
সতর্ক বার্তা নামাবেন না, আমি বলে দিলাম।
হরি বল হরি বল।
হ্যাঁ, সতর্ক বার্তা নামাবেন না। বলে কেন? এই যে পেলাকে ঢুকে গেছে, ভালো করে চার্জটা দিয়ে দেন। কেননা আধুনিক যুগ বাবা, ঘর থেকে টাকা ভুলে যেতে পারে, জামা ভুলে যেতে পারে, পয়সা ভুলে যেতে পারে, কিন্তু বাবা মোবাইলে 100% চার্জ দিয়ে তবে ঘর থেকে বাইরে বেরোয়, ঠিক তো? তা ঠিক তেমনি আমাদের এই দেহ মোবাইল কমিটিরা এত সুন্দর করে কষ্ট করে আপনাদের জন্য ফুল চার্জ না হলে নিতাই গৌর হরিবল হয়ে যাবে। এবার সবাই মিলে রাধা রমন হরিবল, রাধা রমন হরিবল।
হরি হরি বল।
রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল,
জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা রমন হরি বল।
রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল রে,
রাধে বল রাধে বল রে,
রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল রে।
জয় জয় রাধা। জয় জয় রাধা রমন হরি বল রে, জয় জয় রাধা রমন হরি বল।
ও জয় জয় রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল।
এই কি হলো দেখো, এসে গেছি।
এসে গেছে, এসে গেছে।
এই যে হরি বল হরি বল, আর বেশি দেরি নয়, এই যে কুঠির দেখা যাচ্ছে, আসো সবাই মিলে ডাকাডাকি করি। যেই বাবা যোগ্য পত্নীদের কুঠিরের কাছে এসেছে, ডাকতে লাগলেন, মা অমা। যেই মামা বলে ডেকেছে, যে যার কুটির থেকে যোগ্য পত্নীগণে বেরিয়ে এলেন। আরে বেরিয়ে এসে বলতেই লাগলেন, হ্যাঁ রে বাবা, তোরা কাদের ছেলে? কাঁধে ছান্দন দড়ি, হাতে লাঠি, মাথায় পাগড়ি, সারা গায়ে ধুলা মাখা, তোদের তো আগে কখনো এই মথুরায় দেখি নাই। বলতে লাগলেন, হ্যাঁ গো মা, তোমরা ঠিকই মনে করেছ, আমরা কেউ মথুরাবাসী নয়, আমরা হলাম বৃন্দাবনবাসী। যার জগৎ জোড়া নাম শ্রীকৃষ্ণ, আমরা তারই সখা। কিছু দূরেই এসেছে তারা গোচারণ করতে, তাদের যে বড় ক্ষুধা পেয়েছে মা, তোমরা যদি একটু অন্ন ভিক্ষা দিতে পারো। যেই বলেছে বাবা কৃষ্ণের সখা, যোগ্য পত্নীগণ তারা চিন্তা করছে, এ কি সেই কৃষ্ণ যে কিনা অঘাসুর বকাসুর বধ করেছে, যে কিনা কালীয় নাগ দমন করেছে, 7 দিন 7 রাত্রি গিরি গোবর্ধন পর্বতকে নিজের কনিষ্ঠ আঙ্গুলে ধরে রেখেছে, কি সেই কৃষ্ণ? তাই যদি হয়ে থাকে তাহলে প্রভু তুমি আমাদের ডাক শুনেছ? আহা হা, হ্যাঁ রে বাবা, অবশ্যই দেবো, কেন দেবো না ভিক্ষা, কিন্তু আমাদেরও শর্ত আছে। কি শর্ত মা? না জানিস বাবা, আমাদের কোনো সন্তান নাই। তোরা যে আমাকে মা বলে ডেকেছিস, একবার যদি আমাদের কোলে বসে গলাটা জড়িয়ে ধরে যদি মা বলে ডাকিস তাহলে দেব। বলে আর এমন কি জিনিস, এই সীতাম আয়। সঙ্গে সঙ্গে তাদের কোলে বসে গলাটায় জড়িয়ে ধরে মা ওমা, মা ওমা, যেই মা মা বলে ডেকেছে, মনের আশা পূর্ণ হলো। এবার কথাটা আছে বাবা, এক আশা পূর্ণ হলে আর এক আশা জাগে।
একটা আশা পূরণ হলো, বলতে লাগলেন, হ্যাঁ রে বাবা, তোরা তো সামান্য দুটো বালক, তোরা কি আর এত বড় বড় অন্নের থালি নিয়ে যেতে পারবি? পারবি না। তোরা এক কাজ কর, তোরা পথ দেখা, আমরা যাব। মনে মনে ভাবছে নিজেদের হস্তে রন্ধন কেন সেবা করাবো গো, নিজের এই জড় জগতের নয়ন দিয়ে ভগবানকে দর্শন করে আসবো। একবার সবাই মিলে, আপনারা সকলে মিলে আজ আপনাদের মতন মায়েরা মাথায় থালি নিয়ে ভগবানের কাছে যাচ্ছে, আমরাও সবাই আনন্দ করতে করতে যাব।
হরি বল হরি বল।
জয় জয় রাধা রমন হরি বল, রাধা রমন হরি
হরি হরি
রাধা রমন হরি বল, ও জয় জয় রাধা রমন হরি বল।
রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল রে,
ও রাধে বল রাধে বল রাধে বল রে।
জয় জয় রাধা রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
আপনারাও যাচ্ছেন কৃষ্ণকে দর্শন করতে, তাহলে একটু সবাই মিলে হয়ে যাক। রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে। এই তো আপনার আর একটু জোরে হবে যাতে এই মাইকে আসে। যারা এখনো ঘরে আছেন বলে সেবা হবে তখন যাব, তারাও যেন এই ডাক শুনে যেন আসে। এমনভাবে করবে যারা মশারি খাটিয়ে ঘরে বসে আছে, বৃষ্টি হয়েছে বাবা মশার উৎপাত, মশারি খাটিয়ে বসে আছে, এমন ডাকবেন যেন মশারিটাকে বগলে করে
হরি বল হরি বল রাধে রাধে
তারাও যেন আসে, তারাও যেন আসে। হরিবল হরিবল। তাহলে একবার সবাই মিলে রাধে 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 রাধে
রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
বৃন্দাবন মে তালবন মে মধুবন মে মধুবন মে যমুনা তীর মে যমুনা কুল মে আরে কেশি ঘর মে আরে রাধে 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 বরসানি
রাধে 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 বলো রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বলো রাধে রাধে রাধে
ও বলো রাধে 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 বলো রাধে রাধে রাধে
বলো রাধে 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 বরসানি वाली রাধে
রাধে রাধে রাধে বরসানে वाली রাধে।
আরে রাধে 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 বরসানি वाली রাধে
ও বলো রাধে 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 বরসানে वाली রাধে
রাধে রাধে রাধে বরসানি
রাধে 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 বরসানে वाली রাধে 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 বরসানে वाली রাধে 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 বরসানে वाली রাধে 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 রাধে
এইভাবে আনন্দ করতে করতে এসেছে অশোক কাননে। সেখানে কি দেখে? শ্যাম হিরণ্য পরিধি বলবান বরাহ ধাতু প্রবণ নটবেশনং অনব্রতং সে।
এই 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 বস বস।
দাঁড়াও বাবা, হবে। কি বলছে? শ্যাম হিরণ্য পরিধি বলবান বরাহ ধাতু। আজ দাদা বলরাম দাঁড়িয়ে আছে, তার একটি কাঁধে হাত, প্রবণং নটবেশনং হয়ে মৃদু মৃদু হাসি দিয়ে আজ যোগ্য পত্নীদের মনের আশা পূর্ণ করল। যেই মনের আশা পূর্ণ হয়েছে, সকারা করলেন কি না, আনিয়া পলাশ পান তাহাতে বাড়িল ভাত, আর একে অপরের বদনে তুলে দিলেন। বন মাঝে রাম কানাইয়ের ভোজন হইল।
আরে বলো মাঝে রাম কানাইয়ের ভোজন হইল।
কোন মাঝে রাম কানাইয়ের ভোজন হইল।
আরে বলো মাঝে রাম কানাইয়ের ভোজন হইল।
আজ প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
আরে প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলো।
আরে গৌর হরি বল, নিত্যানন্দের বল, শ্রীরাজৈতের বল, নিতাই গদাধরের বল।
তাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল।
ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে, ও জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে।
জয়।